নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি এমন তিনটি তরল সারের কথা বলবো যা ব্যবহার করে এই প্রচণ্ড গরমের মধ্যেও আপনারা আপনাদের গাছগুলিকে সতেজ ও সুস্থ রাখতে পারেন। এই জন্যে এই ভিডিওটি আপনাদেরকে স্কিপ না করে দেখার অনুরোধ রইল, তা নাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারা মিস করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট করে দেবেন এবং যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি যে জিনিসটা নিয়েছি তা হলো পেঁয়াজের খোসা। পেঁয়াজ এমনই একটা জিনিস যা আমাদের প্রত্যেকের বাড়িতেই আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আমরা ব্যবহারের ক্ষেত্রে পেঁয়াজের খোসাগুলি ফেলে দিই। এই খোসাগুলি ফেলে না দিয়ে যদি আমরা এটাকে গাছে ব্যবহার করে থাকতে পারি, তাহলে গাছ এর থেকে সমস্ত রকমের পুষ্টি উপাদান পেতে পারে এবং গাছগুলি সুন্দর সুস্থভাবে বেড়ে উঠতে পারে। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে তিনটি বড় সাইজের পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি এবং একটি পাত্রে 1 লিটার মতন জল নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজের খোসাগুলি এই জলের পাত্রে ভালোভাবে দিয়ে দেবো। পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণে potassium, phosphorus, calcium, iron, zinc, magnesium থাকে, যা গাছের খুবই উপকারী। আমি প্রথমে পেঁয়াজের খোসাগুলি ভালোভাবে এই পাত্রের মধ্যে দিয়ে দেবো এবং একটি কাঠির সাহায্যে ভালোভাবে এটাকে নাড়িয়ে দেবো, যাতে পেঁয়াজের খোসাগুলি জলের সাথে খুব সহজে ভিজে যায়। এই মিশ্রণটি ভালোভাবে নাড়ানো হয়ে গেলে এবার একটি ঢাকনা দিয়ে এই পাত্রটির মুখ আটকে দেবো এবং একটি ছায়াযুক্ত স্থানে 24 ঘন্টার জন্যে রেখে দেবো। বন্ধুরা, ফিরে এলাম 24 ঘন্টা পর। এবার মিশ্রণটি খুলে দেখব যে ঠিকভাবে মিশেছে কিনা। এই খুলে দেখার সময় একটি কাঠিতে ভালোভাবে আবারও নাড়িয়ে নিতে হবে, যাতে এই পেঁয়াজের খোসাগুলির সমস্ত রকম উপাদানগুলি যাতে জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবং আপনারা দেখতেই পাচ্ছেন জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ এখানে পেঁয়াজের যে উপাদান, পুষ্টি উপাদানগুলি, সেগুলি জলের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এবার এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি আমি। এই পাত্রে একটি কাপড় নিয়ে নিয়েছি, এই কাপড়ের সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। আপনারা চাইলে এখানে ছাঁকনিও ব্যবহার করতে পারেন। এই ছেঁকে নেওয়ার সময় যে অবশিষ্ট অংশগুলো পড়ে থাকবে পেঁয়াজের, সেগুলো পুনরায় আবার একই রকমভাবে জলে ভিজিয়ে দিয়ে আমরা আবার একই রকমভাবে ব্যবহার করতে পারি।
অথবা এই যে পেঁয়াজের খোসাগুলি, এগুলি রোদে ভালোভাবে শুকিয়ে নিয়ে গাছের গোড়াতেও দিতে পারি। এবার আসি ব্যবহার। তো বন্ধুরা, এই মিশ্রণ আমরা যতটুকু নেব ঠিক তার ডবল জল নিতে হবে। নিয়ে এই দুটি মিশ্রণ ভালোভাবে মিশিয়ে আমরা সকালে এবং সন্ধে আমরা এই গাছের গোড়ায় এই সার ব্যবহার করতে পারি। এই সার আমরা ফলের গাছ, ফুলের গাছ অর্থাৎ সব ধরনের গাছেই ব্যবহার করতে পারি। এবারে আসি দ্বিতীয় যে উপাদানটি নিয়েছি তা হলো কলার খোসা। বন্ধুরা, এখানে আমি 4টি কলার খোসা নিয়ে নিয়েছি এবং এটাকে ভালোভাবে কেটে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এই কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এছাড়া কিছু পরিমাণ ফসফরাস, নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়াম থাকে। গাছের ফল আনতে এবং ফুল আনতে পটাশিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই কলার খোসাগুলোকে কিছুটা পরিমাণ কেটে কেটে নিয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম আমি, এবং একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে 1.5 লিটার মতন জল নিয়ে নিয়েছি এবং এই পাত্রের মধ্যে কলার খোসাগুলি আস্তে আস্তে সব দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি আস্তে আস্তে কলার খোসাগুলি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। পাত্রের মধ্যে সব দেওয়া হয়ে গেলে একটা কাঠির সাহায্যে ভালোভাবে এই পাত্রের মিশ্রণটি নাড়িয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এই মিশ্রণটি ভালোভাবে একটি কাঠি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এবার নাড়ানো হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে এই মিশ্রণটি 24 ঘন্টার জন্যে কোনো একটি জায়গায় রেখে দেবো, যাতে মিশ্রণটি ভালোভাবে মিশে যায় জলের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, 24 ঘন্টা পরে এই মিশ্রণটি কেমন আছে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন মিশ্রণটা খুব ভালোভাবে মিশে গেছে এবং এটি একটি কাঠি দিয়ে আবারও নাড়িয়ে দেবো যাতে আরও ভালোভাবে মিশ্রণটি মিশে যায়। এবারে একটি কাপড়ের সাহায্যে এই মিশ্রণটি আমি একটি পাত্রে ছেঁকে নেব। আপনারা চাইলে এখানে ছেঁকনিও বা অন্য কিছু ব্যবহার করতে পারেন। এই দেখতে পাচ্ছেন, এখানে আমি একটি পাত্র নিয়ে নিচ্ছি। এই পাত্রের মধ্যে এই মিশ্রণটি ভালোভাবে ছেঁকে নেব এবং ছাঁকা হয়ে গেলে যে লিকুইডটা পাওয়া যাবে সেটা গাছের জন্য খুবই একটি উপকারী লিকুইড। এই প্রচণ্ড গরমে গাছ সতেজ এবং সুন্দর সুস্থভাবে বেড়ে উঠতে গেলে এই লিকুইড আমরা সকালে এবং বিকালে ব্যবহার করতে পারি, যার ফলে গাছে সুন্দরভাবে ফুল এবং ফলে ভরে থাকবে। এবং এই যে মিশ্রণটা ছেঁকে নেওয়ার পরে অবশিষ্ট যে অংশগুলি থাকবে এটাকে আমরা পুনরায় একই রকমভাবে জলে ভিজিয়ে ব্যবহার করতে পারি, অথবা রোদে শুকিয়ে নিয়ে তা আমরা গাছের গোড়াতে ডাইরেক্ট ও ব্যবহার করে থাকতে পারি। বন্ধুরা, 3 নম্বর যে উপাদানটি নিয়েছি তা হলো ঘুটে। যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের ক্ষেত্রে ঘুটে সংগ্রহ করাটা কোনো ব্যাপার নয়, কিন্তু যারা শহর অঞ্চলে থাকে তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা আশেপাশের খামার থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আজকাল অনলাইনেও এই ঘুঁটে পাওয়া যায়, তো সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। ঘুঁটেতে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং হিউমিক অ্যাসিড থাকে, যা গাছের পক্ষে খুবই উপকারী। এখানে আমি তিনটি ঘুঁটে নিয়ে নিয়েছি এবং এই ঘুঁটেগুলো ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি, যাতে জলের মধ্যে খুব সহজেই ভিজতে পারে। এবার একটি পাত্র নিয়ে নিয়েছি এখানে। এই পাত্রের মধ্যে আমি 1 লিটার থেকে 1.5 লিটার মতন জল নিয়েছি। এবার এই ঘুঁটোর টুকরোগুলো আস্তে আস্তে সব এই জলের পাত্রের মধ্যে দিয়ে দেবো। ঘুঁটেগুলি সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে কোনো শক্ত জিনিস দিয়ে অথবা লাঠি দিয়ে ভালো করে এই মিশ্রণটি জলে মিশিয়ে দিতে হবে, যাতে সমস্ত রকমভাবে ঘুঁটেগুলি জলে ভিজে যায়। কিছু ক্ষেত্রে দেখা যায় যে ঘুঁটেগুলি ভেসে থাকে, তাহলে সেক্ষেত্রে কোনো ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে দিতে পারেন এবং পাত্রের মুখটি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এখানে আমি ভালোভাবে একটা কাঠি দিয়ে নাড়িয়ে দিচ্ছি এবং পুরোপুরিভাবে ভিজে গেলে ঢাকনা দিয়ে মুখটি ভালো করে আটকে দেবো, দিয়ে দুদিনের জন্যে কোনো ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, যাতে ভালোভাবে ঘুঁটে জলের সঙ্গে ভিজে যায়। ফিরে এলাম দুদিনের পর। এবার দেখাবো এই মিশ্রণটি কেমন অবস্থায় আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে আমি ঘুঁটেটা ভিজিয়েছিলাম জলের মধ্যে, তা খুব ভালোভাবে জলের সঙ্গে মিশে গেছে এবং জলের রঙটাও ভালোভাবে পরিবর্তন হয়েছে। অর্থাৎ এখানে ঘুঁটের যে উপাদানগুলি সেগুলি খুব ভালোভাবে জলের সঙ্গে মিশে গেছে। এবার এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে আমি এই কাপড়ের সাহায্যে জলটি ভালোভাবে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট যে ঘুঁটে পড়ে থাকবে সেটা আবার পুনরায় ভিজিয়ে একই রকমভাবে আমরা ব্যবহার করতে পারি, অথবা এটা রোদে শুকিয়ে গুঁড়ো করে নিয়ে আমরা গাছের গোড়াতেও ডাইরেক্ট ব্যবহার করতে পারি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে মিশ্রণটা আমি ছেঁকে নিয়েছি তা খুব সুন্দর একটা রং ধারণ করেছে এবং এটা গাছের পক্ষে দেওয়ার জন্য খুবই উপকারী। এটা আমরা সকালে অথবা বিকালে যে পরিমাণ নেব তার সঙ্গে তার ডবল জল নিতে হবে, নিয়ে আমরা এটা গাছের গোড়ায় দিতে পারি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন।